মা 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 মা, এই বাচ্চাটা ফালা দিস না মা। আমার এই বাচ্চাটা ব্যবসা করে জন্ম নিছে বলে ওরে ফালা দিস না মা, ওরে ফালা দিস না। সাকির এদিকে এদিকে এদিকে, আমার ভাই এই বাচ্চাটা ফালা দিস না। এই কথা করার জন্য আজকে আমি তোকে সবাই ডাকছি, আমি ডাকছি আজকে। রানী, রানী বাচ্চারা দে, বাচ্চারা দে। সাকির এটা ধর, ধর, কোলে নে, কোলে নে, বুকে নে, বুকে চাপে ধর। মা, মা এদিকে আও। মা, মা গো, এই পিস্তল তুমি লুকে রাখো মা। এই পিস্তল সব ধরা পড়লে আমার ফাঁসি হয়ে যাবো মা। মা, মা গো, আমি বাংলাদেশের একজন বলছি রে, বাইরে পালাইছি মা, পুলিশ বাইরে পালাইছি মা। মা গো, তুমি আমার বাঁচাও মা, তুমি আমার বাঁচাও মা। মা গো, আমি আমি পলাই মা, আমি পলাই। রানী, রানী ঘরে বদলায় বদলায় না, আমি বাঁচবো না, মরে যাবো আমি। সাগির, সাগির এদিকে আয় ভাই, এদিকে আয় সাগির ভাই, ভাই আমার অবা মা গো মা। সাগির, সাগির, সাগির দাদা ভাই আমার তোর পায়ে ধরে, আমার এক বোতল মদ এলাতে আমি থাকবার পারতাছি না। ভাই তোর পায়ে ধরে, ভাই তোর ধরে পায়ে ধরে, ভাই তোর ধরে পায়ে ধরে। ও মা, মা, মা তুমি দাঁড়ায় কি দেখতেছ? মা পুলিশ আইতেছে মা, মা পুলিশ ঠেকাও মা, মা তোমার সবাই মারা ফালাবো মা, মা, মা আমার ফাঁসি হয়ে যাবো মা। মা গো, আমার একটু মদ এনে দে মা, আমার জীবনের শেষ খাওয়া মা, মা আমার ফাঁসি হয়ে যাবো মা, মা আমি কি করব, আমার ফাঁসি হয়ে যাবো মা, মা আমার ফাঁসি হয়ে যাবো, তোমরা আমার বাঁচাও মা।
কবির,
মা,
এদিকে আয়।
মা, মা গো, আমার আমার সবচেয়ে প্রিয় জানটা তুই নিয়ে নিলি মা। ও মা, তোর দুধের ঋণ কিন্তু শোধ হয়ে গেল মা।
এই কবির কোথায়?
দাঁড়ান, আপনারা কি জন্য এসেছেন? কবিরকে ধরতে? ধরলে তো আপনারা আবার জামিন দিয়ে ছেড়ে দেন। তাই মা হয়ে আমি ওর বিচার করেছি। সন্ত্রাসী কবিরকে আমি শেষ করে দিয়েছি। এই যে দেখেন, এখন শুয়ে আছে আমার শান্ত শিষ্ট কবির। মদের নেশায় অস্থির থাকতো, ঘুমাতে পারতো না। গতকাল ও আমার কোলে ঘুমাতে চেয়েছিল, পারেনি। কবির বাবা, বাবা ঘুমিয়ে থাকো আমার কোলে। কবির, আমার দুধের ঋণ আমি শোধ করে নিয়েছি রে।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।